Alhamdulillah, alhamdulillah wa kafa wa salamun ala ibadihi alladhina istafa, amma ba'd. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Was-sabiquna as-sabiqun ulaika al-muqarrabun. Wa qala Rasulullah sallallahu ta'ala alayhi wa sallam, al-ilmu nurun. Sadaqa Allahu al-azim wa sadaqa rasuluhu an-nabiyyul karim. Wa nahnu ala dhalika minash shahidin wash-shakirin. আমার বন্ধুগণ, অন্ধকার দূর করার জন্য লাইট জ্বালানো হয়। আমাদের বুজুর্গানে দ্বীনরা বলেন যে এই দুনিয়ার মূল হলো অন্ধকার, এই দুনিয়ার মূল হলো অন্ধকার। আল্লাহ পাক দুনিয়ার অন্ধকার দূর করার জন্য চন্দ্র এবং সূর্য সৃষ্টি করছেন। সূর্যের আলোর দ্বারা দিনের অন্ধকার দূর হয়ে যায়, চন্দ্রের আলোর দ্বারা রাতের অন্ধকার দূর হয়ে যায়। দুনিয়ার অন্ধকার দূর করার জন্য আল্লাহ পাক এই দুইটা বস্তু তৈরি করছেন। আর একটা অন্ধকার হয় মানুষের জীবনে, মানুষের জিন্দেগির আমলি জীবনে, ব্যক্তি জীবনে এক অন্ধকার। সেই অন্ধকার আল্লাহ পাক দূর করছেন আসমানি কিতাব সমূহের দ্বারা। আসমানি কিতাব এক আলো। কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। এই আসমানি কিতাবের ধারাবাহিকতা হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু হয়েছে, শেষ হয়েছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপরে। আসমানি কিতাব আর আসবে না, না দুনিয়াতে কিয়ামত পর্যন্ত কোনো নবী আসবেন। নবী এবং আসমানি কিতাব আসার সিলসিলা প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত শেষ। আল্লাহ পাক এই নবীদেরকে দিবেন আসমানি কিতাব। আসমানি কিতাব হলো এক নূরের খাজানা, নূরের ভান্ডার, নূরের দরিয়া। এই নূর দ্বারা মানুষ তার জীবনের অন্ধকার দূর করতে পারে। মানুষ তার জীবনের কালিমা যুক্ত হৃদয়কে নূর দ্বারা আলোকিত করতে পারে। সেজন্য আল্লাহ পাক এই কিতাব দান করছেন। আসমানি কিতাবের হেদায়েত ছাড়া কোনো মানুষের হেদায়েত পাওয়া সম্ভব না। আসমানি কিতাবের আলো ছাড়া কোনো মানুষের নূর পাওয়া এবং জান্নাতের পথের সন্ধান পাওয়া এটা সম্ভব না। জান্নাতের পথের সন্ধান এবং জীবনে আলোর পথের সন্ধান পাওয়ার জন্য আসমানি কিতাব সমূহের তালিম শিক্ষা করা এটা জরুরি, এটা ফরজ। এজন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পবিত্র বাণীতে এই বিষয়টা স্পষ্ট করছেন এবং বলছেন যে ইলমে দ্বীন শিক্ষা করা এটা প্রতিটা নর নারীর উপরে ফরজে আইন। ইলমে দ্বীনের দ্বারা উদ্দেশ্য হচ্ছে আল্লাহর হুকুম মতো জীবনযাপন করতে গিয়ে যেই জিনিসগুলো দরকার পড়বে সেই জিনিসগুলো আল্লাহর হুকুম মতো কিভাবে করা যায় সেই বিষয়ের এলেম অর্জন করা, এটা প্রতিটা মুসলমানের উপরে, প্রতিটা মখলুকের উপরে, মুসলমান নরনারীর উপরে এটা ফরজে আইন। এটা কোনো মুস্তাহাবের বিষয় না যে শিখলে শিখলো, না শিখলো না শিখলো। যেমন একজন মানুষ সে ব্যবসা করে, যে কোনো একটা বিষয়ের ব্যবসা, আর একটা শিখা কি তার জন্য জরুরি? জরুরি না। ব্যবসা করে দুনিয়া কামানোর জন্য, তো কোনো একটা ব্যবসার মাধ্যমে তার কিছু দুনিয়া উপার্জন হলেই হলো, এর দ্বারা তার জিন্দেগি চলে যাবে, শেষ। মনে করেন একজন মানুষ দোকানদারি করে, মুদি দোকান আছে, তার জন্য চাউলের দোকান দেওয়া তো জরুরি না। আর একজন চাউলের দোকানদার, তার জন্য কাপড়ের দোকান দেওয়া তো জরুরি না। আর একজন আছে যে গাড়ির ব্যবসা করে, তার জন্য তো তেলের ব্যবসা করা জরুরি না, একটা করলেই হলো। কিন্তু দিনের বিষয়টা এমন না। দিনের বিষয়টা হলো প্রতিটা নরনারীর উপরে শিক্ষা করা, এটা ফরজে আইন। যেমন নামাজ ফরজে আইন। নামাজ যদি এলেম শিক্ষা করা ছাড়া সারা জীবন পড়ে, কি পড়লো? কিছুই পড়লো না, এটা কিছুই হবে না। কেয়াম জানে না, কেরাত জানে না, রুকু জানে না, আরকান আহকাম কিছু বোঝে না, তার এই নামাজ কোন নামাজ? এটা তো নামাজ না। যদিও কোনো মানুষ নামাজ না জানলে ফুকাহায়ে কেরাম সাময়িকভাবে ওইভাবেই দাঁড়াইতে বলছেন, রুকু সেজদা করতে বলছেন যে যতদিন পর্যন্ত তোমার শিখা না হয় ততদিন পর্যন্ত আপনি করো, নামাজিদের মতো এক ভাব ধরো, কিন্তু নামাজ তো না। এইভাবে রোজা একজনে শুধু রাখলো, না খাইয়াই রইল, কিন্তু আর কিছুই বোঝে না, নিয়ে তো করে না, এবং রোজার অন্যান্য বিধি নিষেধ যেগুলো আছে সেগুলো মেনে চলে না, তো সে কি রোজা রাখলো? একজনে বাইতুল্লাহ গেল, শুধু সাদা কাপড় পইরা ঘুরলো। এমনও হাজী সাহেব পাওয়া যায় কইতে যে বাইতুল্লাহ শরীফ যায়, তালবিয়া পড়ে না, শুধু এহরাম পইরা চলে আসে, নামাজ পড়ে, তালবিয়া না পড়লে মুহরিমই হবে না। তো এভাবে আহকামাতে শরিয়া না শিখা, দ্বীনের কোনো কাজ করা, এটা কোনো কাজ না, ওইটা আমল না, ওইটা বন্দিগি না। বন্দিগি ওইটা যেটা আল্লাহর বাতলানো হুকুম মতো হয়, আর সেই বন্দিগি আল্লাহর বাতলানো হুকুম মতো যাতে হয় সেজন্যই প্রতিটা মুসলমানের জন্য ইলমে দ্বীন হাসিল করা ফরজে আইন। এটা বিষয়টা এমন না যে কেউ শিখলে শিখলো, না শিখলো না শিখলো, স্বাধীনতা রইল, ইচ্ছা করলে শিখলো, না ইচ্ছা করলে না শিখলো, এমন আদৌ। হ্যাঁ, উম্মতের একটা তবকা বড় আলেম হবে, একটা তবকা বড় মুহাদ্দিস হবেন, ফকিহ হবেন, যারা সাধারণ মুসলমানদেরকে তাদের সময় সাপেক্ষে প্রয়োজনীয় মাসলা মাসাইল গুলো বাতলাইতে থাকবেন, বলতে থাকবেন। এটা উম্মতের বিশেষ এক তবকা, ওলামা মাশায়েখদের এক তবকা, আউলিয়াদের এক তবকা, এটা তো বিশেষ এক জামাত থাকবে। কিন্তু প্রাইমারি লেভেলের প্রাথমিক শিক্ষা অর্জন করা এটা প্রতিটা মানুষের উপরে ফরজে আইন। আল্লাহকে চিনা, তার জিন্দেগিকে চিনা, দুনিয়াকে চিনা, আখিরাতকে চিনা, এটা প্রতিটা মানুষের জন্য ফরজে আইন।
সেই শিক্ষা দেওয়া হয় এই দ্বীনি প্রতিষ্ঠানগুলোতে, যার ভিতরে আল্লাহ পাক তার নিজ মেহেরবানিতে আমাকে, আপনাকে, আমাদেরকে নিয়ে আসছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমার আপনার জন্য মঙ্গল চান, খায়ের চান, কল্যাণ চান, কামিয়াবি চান। এজন্য আল্লাহ পাক দুনিয়ার অন্যান্য প্রতিষ্ঠানে না নিয়ে আমাদেরকে দ্বীনি প্রতিষ্ঠানে দ্বীনি শিক্ষা হাসিল করার জন্য আল্লাহ পাক নিয়ে আসছেন। আল্লাহ পাকের বহুত মেহেরবানি। রাজিনা কিসমাতাল জব্বারি ফিনা লানা ইলমুন ওয়ালিল জুহালি মালুম। হযরত আলী বলেন, হে আল্লাহ, আপনি মানুষের উপরে দুনিয়াতে তাদের রিজিক বন্টন করছেন, কাউকে আপনি ধন দিয়া খুশি করছেন, কাউকে সুন্দর নারী দিয়া খুশি করছেন, কাউকে ব্যবসা বাণিজ্য দিয়া খুশি করছেন, কাউকে সুন্দর বডি দিয়া খুশি করছেন, কাউকে আপনি পদ দিয়া খুশি করছেন, আর আল্লাহ আপনি আমাদেরকে ইলমের দৌলত দিয়ে খুশি করছেন। আপনি আমাদেরকে দিয়েছেন ইলমের দৌলত, দ্বীনের জ্ঞান, দ্বীনের বোঝ। আমরা আপনার এই ফয়সালার উপরে একদম খুশি, একদম রাজি যে আপনি আমাদের জন্য কত সুন্দর ফয়সালা করছেন, আমাদেরকে আপনি দ্বীন ইলম দান করছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ পাকের অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করি যে এই দ্বীন ইদারাতে আল্লাহ নিজ মেহেরবানিতে আমাদেরকে রেখেছেন। আমাদের হায়াত মউত সব যেন এর ভিতরে হয়। দারুল উলুম দেওবন্দের এক তালেব ইলম ছিলেন, উনি এই এলেমের পিপাসা নিয়ে একবার একটা বাক্য কবিতা বলছিলেন, বড় আজব কবিতা, যে वतन से हम क्या करेंगे, मदरसा है वतन अपना, मरेंगे हम किताबों पर, वरक होगा कफन अपना। সবকিছু ছেড়ে দিয়েছি শুধু এলেমের পিপাসায়, এলেম হাসিল করবো এই আশায়, দ্বীন হাসিল করবো, কোরআনের জ্ঞান হাসিল করবো এই আশায়, আর এভাবে জীবন বিলীন করে দিব যে আমার মৃত্যু, আমার আমার ইন্তেকাল যেন এমতো অবস্থায় হয় যে আমার দেহের চতুর্দিকে কিতাব আর কিতাব পড়ে আছে, কিতাব আর কিতাব, কিতাবের মধ্যেই যেন আমি মারা যাই। অর্থাৎ কিতাব পড়তে পড়তে, পড়াইতে পড়াইতে, কিতাব শিখতে শিখতে, শিখাইতে শিখাইতে যেন আমি মারা যাই। বড় খোকা কাফন আপনা, মানে কিতাবের পাতা আমার কাফনের কাপড় হবে। কিতাবের পাতা কাফনের কাপড় হবে এর অর্থ হচ্ছে এই যে যে আমার জীবন মরণ সবটা যেন ইলমে দ্বীন হাসিল করার পিছনে হয়ে যায়। সুবহানাল্লাহ, কি আজব কবিতা বলছেন। ওতন সে হাম ক্যা করেঙ্গে, মাদ্রাসা হে ওতন আপনা। ঘর বাড়ি দিয়া কি করব, মাদ্রাসাই হলো আমার ঘর বাড়ি। মরেঙ্গে হাম কিতাবু পর বরক হোগা কাফন আপনা। এই কিতাবের ভিতরে মরবো আর এই কিতাবের পাতা আমার কাফনের কাপড় হবে। সুবহানাল্লাহ, ইলমের কি নিশা। এজন্য আমাদের বুজুর্গানে দিনা বলতেন, হে আল্লাহ, পানির যেভাবে পিপাসা লাগলে মানুষ পানিকে তালাশ করে, মানুষের দেহে রোগ আসলে যেভাবে সুস্থতা তালাশ করে, দাওয়াই তালাশ করে, আল্লাহ আপনি আমার দিলে এলেমের পিপাসা, আপনাকে পাওয়ার পিপাসা সেভাবে লাগাইয়া দেন। আমার দিলে যেন ওই পিপাসা লাগে যেভাবে পিপাসিত ব্যক্তি পানি তালাশ করে, আমি যেন আপনাকে তালাশ করি সেভাবে, আমি যেন এলেমের পিপাসু হই সেভাবে। এলমে দ্বীনের পিপাসার তালাশ মানে আল্লাহ কি তালাশ, এলমে দ্বীনের খোঁজাখুঁজি মানে আল্লাহ কি খোঁজাখুঁজি। আহা, এই শিক্ষা আর কোথায় আছে? এর থেকে বড় কোনো কপাল নাই যে কপালকে আল্লাহ তাআলা মাদ্রাসার দ্বীনি শিক্ষার জন্য নির্বাচন করছেন। ইন্নাল্লাহ হাস্তাফা, কোরআন শরীফে আল্লাহ পাক বলছেন নবীদেরকে আল্লাহ পাক নির্বাচন করছেন লক্ষ কোটি মানুষের মধ্য থেকে। এই জমিনের কোটি কোটি মানুষ, অসংখ্য মানুষ, অসংখ্য মানুষের মধ্যে আল্লাহ পয়গম্বরদেরকে মানুষের হেদায়েতের জন্য নির্বাচন করছেন। আর নিঃসন্দেহে যারা পয়গম্বরদের নায়েব হবে তারাও পয়গম্বরদের মতো নির্বাচিত ব্যক্তি এই দুনিয়াতে। কিয়ামত পর্যন্ত আর পয়গম্বর তো আসবেন না, পয়গম্বরদের কাজ আল্লাহ তাআলা ওলামা মাশায়েখ দ্বারা নিবেন, আলেমদের দ্বারা নিবেন, আহলুল্লাহদের দ্বারা নিবেন। তো এর দ্বারা বোঝা যায় এই আহলুল্লাহগণ আল্লাহ পাকের পক্ষ থেকে নির্বাচিত, আল্লাহ পাকের পক্ষ থেকে নির্বাচিত মানুষ। লক্ষ কোটি মানুষের মধ্য থেকে আল্লাহ পাক আমাকে, আপনাকে, আমাদেরকে আল্লাহ পাক নির্বাচন করছেন এই ইলমে দ্বীনের নায়েব হওয়ার জন্য। আল্লাহ আমাদেরকে সচ্চা নায়েব বানায় দেন, খাঁটি নায়েব বানায় দেন, যে যোগ্য হওয়া দরকার, যে যোগ্যতা দরকারের জন্য আল্লাহ আমাদের সকলকে সেই দৌলত নসিব করেন। আমার বন্ধু, ইলমে দ্বীন কেন পড়ি, কিসের জন্য পড়ি, মাদ্রাসায় কেন আসলাম? বাবা ভর্তি করে দিলেন, বাস আসলাম, মা নিয়ে আসতেন মাদ্রাসায় আসলাম, বাবা আলেম বা আমি ওই জন্য আলেম হতেছি, এটা না। ইলমে দ্বীন হাসিল করা এই জন্য যে ইলমে দ্বীন হাসিল করার দ্বারা হালাল হারাম, জায়েজ না জায়েজ, আল্লাহর খুশি মতো জীবন যাপনের সন্ধান পাওয়া যায়। আল্লাহর খুশি মতো জীবনযাপন হাসিলের সন্ধান পাওয়া যায় ইলমে দ্বীন হাসিল করার দ্বারা, দ্বীনি জ্ঞান অর্জন করার দ্বারা। আমি সেজন্য এই দ্বীনি জ্ঞান অর্জন করতেছি যাতে হালাল হারাম, জায়েজ না জায়েজ, বৈধ অবৈধ বস্তু চিনা সে মতো চলার পরে আমি আল্লাহকে পেয়ে যাই, আল্লাহকে পেয়ে যাই। সেজন্য এলমে এলেম হাসিল করা, এলেম হাসিল করা আলেম হওয়ার জন্য না, এলেম হাসিল করা হাফেজ হওয়ার জন্য না, এলেম হাসিল করা কারি হওয়ার জন্য না, এলেম হাসিল করা আন্তর্জাতিক কোনো সম্মাননার যে নেওয়া হয় আন্তর্জাতিক, এইগুলোর জন্য না, আল্লাহর দরবারে কবুলিয়াতের জন্য, আল্লাহর দ্বীনের বিধান আদি জানার জন্য, আল্লাহর হুকুম মতো জীবন যাপনের জন্য। ইন্নামাল আমালু বিন্নিয়াত, যেমন নিয়াত হয় তেমন ফল হয়, যেমন নিয়াত হয় তেমন ফল হয়। শুরু থেকে নিয়াত পাক্কা করে নেওয়া যে আমি শুধু আল্লাহর রেজা হাসিলের জন্য ইলমে দ্বীন হাসিল করতেছি, শুধু আল্লাহর তালাশের জন্য আমি মাদ্রাসায় আসছি, আল্লাহকে পাওয়ার জন্য আমি মাদ্রাসায় পড়ি। আমার আর কোনো নেশাই নাই, আর কোনো খেয়াল নাই, আর কোনো ফিকিরই নাই। ফিকিরই শুধু এইটা যে আমি আল্লাহকে কিভাবে পাবো। তো মাদ্রাসায় আসার দরকার কি? মাদ্রাসায় আসার দরকার এই জন্য যে এই মাদ্রাসাগুলোতে আল্লাহকে পাওয়ার তরিকা বাতলানো হয়, আল্লাহকে পাওয়ার পথ বাতলানো হয়, আল্লাহকে পাওয়ার রাস্তা বাতলানো হয়। এই শিক্ষাগুলো এই মাদ্রাসাতে দেওয়া হয়, সেজন্য এই মাদ্রাসাতে আসা। আল্লাহ এমন এক ভয়ঙ্কর এই জমানাতে আমরা আছি, এই জমানাতেও আল্লাহ পাক যে আমাদেরকে মাদ্রাসায় নিয়ে আসছেন, আল্লাহ পাকের সীমাহীন মেহেরবানি আমাদের উপরে, সীমাহীন দয়া আমাদের উপরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম মানুষ তারা যারা দ্বীনি ইলম, কোরআনে পাক বা কোরআনের সাথে সংশ্লিষ্ট বস্তু শিখে এবং শিক্ষা দেয়, তারা হলো সর্বোত্তম মানুষ। খায়ের শব্দটা আরবিতে সর্বোত্তম ভালাইয়ের জন্য, মঙ্গলের জন্য ব্যবহার হয়। সর্বোত্তম ভালাই, সর্বোত্তম মঙ্গল, সর্বোত্তম কামিয়াবির জন্য ব্যবহার হয় খায়ের শব্দ। খায়ের তো খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা, তোমাদের জন্য সর্বশ্রেষ্ঠ মানুষ, সর্বোত্তম মানুষ, সবচেয়ে প্রিয় মানুষ সে যে কোরআন শিক্ষা দেয় এবং শিক্ষা করে। আচ্ছা, এই কথা মানতে যদি কষ্ট হয় তাহলে আমি আপনাদেরকে একটা মিসালের দ্বারা বুঝাই। নবীরা দুনিয়াতে সবচেয়ে সম্মানী না সম্মানী না? নবীদের থেকে দুনিয়াতে কোনো মানুষ সম্মানী আছে? ছিলেন? আর কিয়ামত পর্যন্ত আসবে না? নবীরা দুনিয়াতে সবচেয়ে সম্মানী মানুষ। প্রিয় নবী দুনিয়াতে সবচেয়ে সম্মানী মানুষ কি সম্মানী মানুষ না? সবচেয়ে সম্মানী মানুষ না? তো আল্লাহ নবী, আল্লাহ নবী কি আল্লাহ নবী আইসা দুনিয়াবি কোনো শিক্ষা পড়াইছেন নাকি? আল্লাহ নবী এসে সায়েন্স, বিজ্ঞান, এরপরে দুনিয়াবি যত আসরি তালিম আছেন সেগুলো দিচ্ছেন না কোরআন পড়াইছেন? হযরত ইব্রাহিম খলিলুল্লাহ বাইতুল্লাহ শরীফ বানানোর পরে সেই দোয়াই করছিলেন আল্লাহর কাছে, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। হে আল্লাহ, আপনি কুরাইশদের থেকে একজন পয়গম্বর পাঠান, এমন একজন পয়গম্বর ইয়াতলু আলাইহিম আয়াতিকা, যে পয়গম্বর এই কুরাইশদের লোকদেরকে, কুরাইশ কুরাইশের লোকদেরকে, মক্কাবাসীদেরকে আপনার পবিত্র কালামুল্লাহ তেলাওয়াত করে শোনাবে। সুবহানাল্লাহ। এই নবী আয়েশা দুনিয়াতে কোনো সায়েন্স, বিজ্ঞান এগুলোর কোনো তালিম দেন নাই। আজকে তারা এগুলোর তালিম নিয়ে তারা মনে করে আমরা দুনিয়াতে সবচেয়ে ভালো মানুষ, দামি মানুষ, সবচেয়ে মূল্যবান মানুষ, হ্যাঁ, সবচেয়ে কোয়ালিটিফুল মানুষ আমরা, এটা ভাবে। এটা ভাবলে হবে কি? এরা যারা ভাবে তাদের ধর্মের যারা গুরু তারা কেমন ছিলেন? হযরত মুসা কেমন ছিলেন? হযরত ঈসা কেমন ছিলেন? হযরত আইয়ুব কেমন ছিলেন, হযরতে হযরতে ইয়াকুব কেমন ছিলেন, এরা দুনিয়াবি কোন তালিম শিক্ষা দিছে? দুনিয়াতে যতগুলো ধর্ম আছে সকল ধর্মের নবীরা এই দুনিয়াতে এসে আসমানি কিতাবের তালিম দিয়েছেন। আল্লাহ পাকের পক্ষ থেকে তাদেরকে দেওয়া সেই কিতাবাদির তালিম দিছেন। এই দুনিয়াবি কোন তালিমের সাথে পয়গম্বরদের যোগসূত্র ছিল না। এখন তো বিষয়টা স্পষ্ট হলো যে পয়গম্বররা সবচেয়ে সম্মানী এই দুনিয়াতে, সবচেয়ে সম্মানী। এই সম্মানী মানুষগুলো তারা দুনিয়াতে তালিম দিয়েছেন, দ্বীনের তালিম, আসমানি কিতাবের তালিম। এর দ্বারা বোঝা যায় আসমানি কিতাবের তালিম যারা দিবে, আসমানি কিতাবের তালিম যারা নিবে, তারা সবচেয়ে সম্মানী। যেমন নবীরা সম্মানী ছিলেন, কেউ মানুক বা না মানুক, কেউ বুঝুক অথবা না বুঝুক, অন্ধকারাচ্ছন্ন যাদের জিন্দিগি, তারা এই হেদায়েতের কথাগুলো বুঝবে কিভাবে? এগুলো বোঝা এত সহজ না, এগুলো বোঝার মতো দিল ও দিমাগ লাগে, অন্তর লাগে। এগুলো বুঝতে গেলে হাকিকত বোঝার জন্য হৃদয় লাগে, তখন এগুলো বোঝা যায়। সারা দুনিয়া যদি খারাপ জানে তাতে কি আসে যায়? সারা দুনিয়া খারাপ খারাপ জানার দ্বারা। আমার পেয়ার মুর্শিদ রহমতুল্লাহ বলছেন যে বাদুর আছে না, বাদুর, বাদুর চেনো তোমরা? দিনের বেলা ওরা কোনো উড়াউড়ি করে না, রাত্রে ওরা উড়ি করে, জানো তোমরা এটা? দিনের বেলা গাছের ডালে ঝুলতে থাকে, পা উপরে মাথা নিচে, দেখছো না? তো হাকিমরা বলেন যে ওদের খাওয়ার জায়গা এক্সপোর্ট ইম্পোর্ট দোনো জায়গায় এক, যেটা দিয়ে খায় ওইটা দিয়ে আবার বের করে বাদুরে। তো ওরা দিনের বেলা গাছের ডালে খুব চেঁচামেচা করতে থাকে। তো মাওলানা জালালউদ্দিন রুমি বলছেন মূলত ওরা সূর্যকে গালি দিতে থাকে যে তোর আলো এত কেন, তোর কারণে আমরা উঠতে পারি না, চোখে কিছু দেখি না। সূর্যকে গালাগালি করে। বাদুর আছে না, সূর্যকে কি করে? গালাগালি করে যে তোর আলো এত কেন, তোর কারণে আমরা তো চোখে দেখতেছি না কিছুই, আর আমরা উঠতেও পারি না। এজন্য দিনের আলোতে বাদুর ওড়ে না। দুই একটা যদি কখনো উড়া যায় এদিক ওদিকে পড়ে যায়, বাড়ি খায়, চোখে দেখে না সূর্যের আলোতে ওরা। শুধু রাতের আধারে ওরা ওদের জীবিকা অর্জনের জন্য উঠতে থাকে এখানে ওখানে, সূর্যকে গালমন্দ করে। বুঝছো কথাটা? তো সূর্যকে গালমন্দ করার দ্বারা কি সূর্যের আলো নিভে গেছে? সূর্য শরম পায়া ডুবে গেছে, ভাইগে গেছে? না, সূর্য তার নিজ গতিতে আলো দিতেছে। এভাবে লক্ষ কোটি বাদুর সাদুর এগুলোতে গালাগালি করলে, বকাবকি করলে কি আসে যায়? সূর্য তার নিজ গতিতে আলো দিয়ে যাচ্ছে এবং কিয়ামত পর্যন্ত দিতে থাকবে, দিতে থাকবে যতদিন আল্লাহ তাআলা চাবেন। বুঝেছে কথাটা? আলেম ওলামা দ্বীনকে, দিনদারকে, আহলুল্লাহদেরকে, মাদ্রাসা এবং দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানকে এভাবে বাদুর জাতীয় মানুষ যদি ছোট মনে করে, এই ছোট মনে করার দ্বারা কি আসে যায়? কোনো কিছু আসে যায় না।
এটা ভাবার জিনিসই না, এটা দেখার জিনিসই না। কিয়ামত পর্যন্ত এই আহলুল্লাহ দুনিয়াতে বেঁচে থাকবেন এবং হেদায়েতের আলো দুনিয়াতে তারা ছড়াইতে থাকবেন। যতদিন তারা দুনিয়াতে থাকবেন আসমান জমিন আল্লাহ ততদিন পর্যন্ত বাকি রাখবেন, কায়েম থাকবে। তারা থাকবে না দুনিয়াতে, তারা থাকবেন না, আল্লাহ তাআলা দুনিয়াকে কিয়ামত ঘটাই দেবেন, শেষ। আসমান জমিন আর থাকবে না। এক রেওয়ায়তে দেখলাম কিয়ামতের আগে হাবশি এক লিডার বাইতুল্লাহ শরীফকে ভেঙে টুকরা টুকরা করে নিয়ে সাগরে ভেঙে দেবে, সাগরে নিক্ষেপ করে ফেলাই দেবে। হাবশি এক কাফের, এক বেঈমান, বাইতুল্লাহর উপর আক্রমণ করে বাইতুল্লাহকে ভেঙে টুকরা টুকরা করে এই সাগরে ভাসাইয়া ফেলায় নিক্ষেপ করবে, আর ওর ভিতরে মূল্যবান বস্তুগুলো সে নিজের বাড়িতে নিয়ে যাবে। এরপরে আল্লাহ পাক কিয়ামতের কিয়ামত ঘটনের সবকিছু এই দুনিয়ার ভিতরে আল্লাহ পাক নাযিল করতে থাকবেন। একদম কিয়ামতের পূর্ব মুহূর্তে বাইতুল্লাহ থাকবে না জমিনের উপরে, বাইতুল্লাহ মানুষ তালাশ করে পাবে না, খুঁজে পাবে না। নাউজুবিল্লাহি মিন যালিক। যাই হোক, হাজারো কথা। তো আমার বন্ধু, এই মাদ্রাসাতে আমরা আসছি আল্লাহ পাকের দ্বীনি বিষয়াদি, আল্লাহ পাকের দ্বীনি আহকামাত শেখার জন্য। আর এগুলো আমরা শিখবো জন্য যাতে করে আল্লাহর হুকুম মতো জীবন করতে পারি, আল্লাহর খুশি মতো জীবন করতে পারি, সেজন্য আমরা মাদ্রাসায় আসছি। শুরু থেকেই আমরা নিয়ত পাক্কা করে নেই যে আমরা আসছি শুধু আল্লাহকে আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহর খুশি অর্জনের জন্য, আল্লাহওয়ালা হওয়ার জন্য, আল্লাহর খুশি মতো জীবন বানানোর জন্য। আল্লাহর খুশি মতো যদি জীবন না বানায় তো ফায়দা কি? কোনোই ফায়দা নেই। একজনের গ্লাসের ভিতরে, জগের ভিতরে ঠান্ডা পানি শরবত বানাইয়া সবাইকে খাওয়ায়, নিজে খায় না। সবাই ঘাম ঠান্ডা করে, সবার দেহ ঠান্ডা করে, নিজের দেহ ঠান্ডা করে না, নিজের দেহ দিয়ে ঘাম ঘাম ঝরতেছে, তো ফায়দা কি হবে? কোনোই ফায়দা নেই। তো ওই এলেমের কি ফায়দা যে এলেম তার নিজেকে ফায়দা দেয় না? ওই দিনের কি ফায়দা যে দিনের জ্ঞান দিতে গিয়া নিজে দিনের উপরে থাকা যায় না? এটা তো দিন না, এটা তো জাহালাত, মূর্খতা। এজন্য দিন হাসিল করা নিজে দিনদার হওয়ার জন্য, নিজে দিন মতো চলার জন্য, নিজে দিন বুঝা সে মতো আমল করার জন্য। কিন্তু এখানেই আমাদের নিয়তের গড়বড় হয়। বড় আলেম হওয়া, বড় হাফেজ হওয়া, নাম করা কারি হওয়া, এই হওয়া সেই হওয়া, আরে এগুলোর দ্বারা কি হবে? ওগুলো কিছু হলো না, আমলি জিন্দিগি হলো সে কামিয়াব। আর এগুলো সব হলো, বড় হাফেজ হলো, আলেম হলো, কারি হলো, কিন্তু আমলি জিন্দিগি করলো না, তাহলে নাকাম সে, কোনো লাভ নাই এই জীবনে, এই জিন্দিগির কোনো ফায়দা নেই। আরো মুআখাযার সম্মুখীন হতে হবে আল্লাহ দরবারে। এজন্য এই মাদ্রাসার ভিতরে আমরা আসছি দ্বীনি ইলম শিক্ষা করার জন্য, সে মতো নিজের জীবনটাকে গড়ার জন্য। যারা তলেব ইলম তারা শিখবো এই নিয়াতে যে আমি আল্লাহর হুকুম যত শিখবো তত আমি আল্লাহকে জানতে পারবো, আর উস্তাদ যারা, আমরা তারা শিক্ষা দিব এই নিয়াতে যে আমরা নিজেরা আমল করব আর আমাদের হাতে গড়া এই তালেব ইলমরা দুনিয়াতে একদিন বড় আলেম হবে, আল্লাহওয়ালা হবে, আমাদের জন্য সদকা জারিয়া হবে, জান্নাতে এবং আল্লাহর দরবারে বড় মাকাম পাওয়ার জরিয়া হবে। সেই নিয়াতে আমরা উস্তাদরা এই সন্তানগুলোকে শিক্ষা দিব। আমার বন্ধু, বাচ্চাদেরকে তালিম দেওয়ার ক্ষেত্রে আমার প্যারে মুর্শিদ রহমতুল্লাহ আলাইহি বলতেন, হামেশা শফকাতের নজরকে গালেব রাখা। শফকাতের নজরকে শফকাতের নজরকে গালেব রাখার অর্থ হচ্ছে এই যে মানুষ নিজের সন্তানকে যেভাবে তালিম দেয়, নিজের সন্তানকে মানুষ যেভাবে শিক্ষা দেয়, শাসন করে, ঠিক নিজের ছাত্রগুলোর ক্ষেত্রেও, তালেব ইলমগুলোর ক্ষেত্রেও সেই ফিকির রাখা, সেই খেয়াল রাখা। বাচ্চারা দুষ্টামি করে তো মা নিজের বাচ্চাদেরকে মারে না? মারে। বাচ্চারা দুষ্টামি করে তো বাবা নিজের সন্তানকে শাসন করেন না? করে। ঠিক তালেব ইলমরাও দুষ্টামি করবে, তারা মাদ্রাসার নিয়ম কানুন ভঙ্গ করবে, পড়াশোনা হবে না, গাফলাতি থাকবে, এটা থাকবে, ওইটা থাকবে। তার শাসনটাও যেন সেই বাবাওয়ালা, সেই মাওয়ালা, যে আমারই সন্তান হলে আমি এই বাচ্চাটাকে কতটুকু শাসন করতাম, কিভাবে করতাম, এবং শাসনের পরে আমার সন্তানটা হলে সেটা খানা খেলো কিনা, সেটা ঘুমাইলো কিনা, এবং ওকে শাসন করার পরে ওর অবস্থাটা কি হলো সেটা বাপ মা যেভাবে খেয়াল রাখে, আমি আমার এই ছাত্রগুলোকে সেভাবে খেয়াল রাখি কিনা, এটা জরুরি। কথাটাকে আমি বুঝাইতে পারছি কথাটা? যেমন মা বাচ্চাকে মারে, মারার পরে বাস এরপরে শেষ, নাকি খেয়াল করে যে এরপরে ও খাইলো কিনা, ঘুমাইলো কিনা, আজকে গোসল করলো কিনা, কাপড় চেঞ্জ করলো কিনা, এগুলো মা খেয়াল করে না। বাবা এলো বাচ্চাকে শাসন করে, এরপরে দেখে যে ও কি করে না না করে, খানা না খাইলে ধৈর্য না খাওয়ায়, তাই না? গোসল না করলে ধরে নিয়ে গোসল করায়, মাথায় তেল দিয়ে দেয়। ঠিক এভাবে শফকাতকে গালেব রাখা, যে ওস্তাদ তালেব ইলমদেরকে এইভাবে পড়াবে যেভাবে একজন বাবা সন্তানকে পড়ান, সে আসল হাকিকি ওস্তাদ হওয়ার যোগ্য, সে কোরআনের তালিম দেওয়ার যোগ্য, সে কোরআনের একজন বিজ্ঞ ওস্তাদ। হ্যাঁ, হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহ বলছেন যে এই বাচ্চাদেরকে পড়ানেওয়ালা, আমি আমি যেটা দেখতেছি যে অনেক ওস্তাদরা কিয়ামতের ময়দানে তারা মুআখাযার আল্লাহর দরবারে শাস্তির সম্মুখীন হয়ে যাবে। আস্তাগফিরুল্লাহ। কারণ এরা অপ্রাপ্তবয়স্ক হয়, ছোট ছোট বাচ্চা হয়, নাবালেগ হয়, এদের থেকে এদের উপরে জুলুম হয়ে যায়।
এদের উপরে এরকম শাসন হয় যেটা শরীয়ত একদমই গ্রহণ করে না, এটা ঠিক না। এজন্য আমার তালিম, আমার পড়ানো যেন আমাকে জাহান্নামের দিকে না নিয়ে যায়, এটা খেয়াল করা উচিত। আমি আমার বাচ্চাটাকে কিভাবে পড়াইতাম, তাকে শাসনের পরে তার তার উপর আমি কিভাবে খেয়াল রাখতাম, তার খানা পিনা, তার ঘুম, তার আরাম আয়েশ, আমি আমার তলেব ইলমগুলোর উপর এভাবে রাখি কিনা। এমন যদি রাখি তাহলে আমি একজন সঠিক ওস্তাদ, তাহলে আমি একজন যোগ্য ওস্তাদ, আমি কোরআনী কোরআনের ওস্তাদ। হযরত আল্লাহ রাহমাতুল্লাহ বলছেন, কোরআনে মাজিদ আল্লাহ বলছেন আর রহমান আল্লামাল কোরআন, রহমান ওই জাত যিনি কোরআন শিক্ষা দিয়েছেন। কোরআন শিক্ষা দিতে গিয়ে আল্লাহ তাআলা রহমান তার নাম, রহমান তার নাম নাযিল করছেন। সিফত তো তার আরো ছিল, জব্বার তার সিফত ছিল, কহার তার সিফত ছিল, তাই না? বলতে বলতেন পারতেন আল কাহার আল্লামাল কোরআন, কাহার ওই জাত যিনি কোরআন শিক্ষা দিয়েছেন।